বিদায় জানালেন 10 মাসের সঙ্গীকে নতুন রূপে দেব। উকে দেওয়া অন্তর্বাসের দাম কত জানেন? চলছিল রঘু ডাকাতের শুটিং, তাই নিজের লুকে অনেকটাই চেঞ্জ এনেছিলেন এই অভিনেতা। চরিত্রের প্রয়োজনে নকল দাড়ি না লাগিয়ে নিজেই তৈরি করেছিলেন এক গাল বড় বড় দাড়ি। এবার 10 মাস ধরে সঙ্গে থাকা এই সঙ্গীকে বিদায় জানালেন দেব। কেটে ফেললেন নিজের হাতে তৈরি করা শখের দাড়ি। দাড়ি কেটে নতুন লুকে ধরা দিলেন এই টলি অভিনেতা। এখন তার সামনে কি কাজ রয়েছে সেসব নিয়ে কোনো ইঙ্গিতই দেননি। তবে এটা অনুমান করাই যায় যে রঘু ডাকাতের শুটিং পর্ব সম্ভবত মিটে গিয়েছে, তাই নিজেকে বদলে ফেলেছেন অভিনেতা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় নিজের দুটো ছবি পোস্ট করেন দেব, যেখানে দুটো ছবিতেই তার ঊর্ধ্বাঙ্গ উন্মুক্ত ছিল। যদিও তাকে এমন লুকে খুব একটা দেখা যায় না, তাও তার এই লুক কিন্তু ঝড় তুলেছে মহিলা ভক্তদের মনে। একটা ছবিতে দেখা যায় মুখ ভর্তি দাড়ি এবং সঙ্গে ট্রিমার নিয়ে দাঁড়িয়ে দেব, আর অন্য ছবিতে সুইমিং পুল থেকে উঠছেন তিনি। কিন্তু আগের ছবিতে দেখতে পাওয়া সেই দাড়ি আর নেই, ঠিক যেন চিলে কান নিয়ে যাওয়ার মতো। এই আছে এই নেই, দাড়ি কাটলেন দেব। তাই অনুমান করাই যায় এখন রঘু ডাকাতের লুক থেকে বেরিয়ে নিজেকে নতুন করে মেলে ধরলেন অভিনেতা। সেই সঙ্গে আরও একটা জিনিস দৃষ্টি আকর্ষণ করেছে নেটিজেনদের, আর তা হলো অভিনেতার অন্তর্বাস। সেখানে যে কোম্পানির নাম লেখা রয়েছে তা দেখেই চোখ আটকে যায় সকলের। আসলে মহিলা হোক বা পুরুষ, অন্তর্বাস পরার ক্ষেত্রে সকলেই কিন্তু নিজের শরীরের কথা ভেবে ভালো কোয়ালিটির জিনিস পছন্দ করতেই পছন্দ করেন। আর দেবও যে তাই করবে সেটা বলাই বাহুল্য। জানলে অবাক হবেন, দেবের এই বিশেষ ব্র্যান্ডের অন্তর্বাসের দাম প্রায় 6,500 টাকা, যে টাকায় আপনি বিমানের টিকিট কেটে রাজধানীতে ঘুরতে যেতে পারবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।